কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি কিভাবে তোমরা একদম সম্পূর্ণ নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলবা। সো ইউটিউব চ্যানেল খুললে অনেক সহজ, তেমন কঠিন না। সো চলো আর দেরি না করে মেইন ভিডিওতে যাওয়া। সো গাইস, চলো আসলাম মেইন ভিডিওতে। সো ইউটিউব চ্যানেল বানানোর জন্য তোমাদের প্রথমে চলে যেতে হবে এই যে এখানে একটা নিচে ছোট্ট করে এই যে ইউ লেখা থাকবে, এখানে এই জায়গায় চলে যেতে হবে। এরপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে এখানে যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, না এরকম না, আমি দেখাই, এরকম একটা ইন্টারফেস শো হবে। এরপর এইরকম একটা এখান থেকে তোমরা চলে যাবে, এই যে ভিউ চ্যানেল লেখা থাকবে, এই ভিউ চ্যানেলে চলে যাবে। এই ভিউতে একটু সময় নেবে। আমি আগে একটা কথা বলে নিই, এখানে এই যে আমার, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলের নাম আছে, এখানে লোগো আছে। কিন্তু তোমরা যখন প্রথম প্রথম ইউটিউব চ্যানেলটা খুলবা তখন তোমাদের ইউটিউব চ্যানেলের নাম, তারপর হচ্ছে লোগো, এগুলো কিন্তু থাকবে না। তো সেহেতু একদম নতুন করে থাকবে। তো তোমাদেরকে নতুন করে কীভাবে করবে, এখানে যেহেতু আমার অন্য কোনো জিমেল আইডি নেই সেহেতু আমি এই জিমেল আইডি দিয়ে দেখাচ্ছি। সো আর কথা না বলে বলি। এরপর তোমাদেরকে যে জায়গায় যেতে হবে সেটা হচ্ছে এখানে এই জায়গায় একটা আইকন থাকবে, যেখানে এখানে চলে যেতে হবে, এডিট আইকন আর কি, এখানে চলে যেতে হবে। এরপর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। এখানে লেখা আছে নাম, এরপর তোমার হ্যান্ডেল দেওয়া থাকবে, এই যে দেখো নাম দেওয়া থাকবে, হ্যান্ডেল দেওয়া থাকবে, চ্যানেল ইউজার, ডিসক্রিপশন, প্রাইভেসি, এগুলো সব দেওয়া থাকবে। সো তোমরা এখান থেকে একটা নাম সিলেক্ট করে নিবা, তোমাদের যে ইউটিউব চ্যানেলের নাম দেবো ওই নামটা সিলেক্ট করে নিবা। এরপর এখানে একটা হ্যান্ডেল দিয়ে দিবা, অবশ্যই তোমাদের হ্যান্ডেল দেওয়াটা কিন্তু জরুরি ইউটিউব চ্যানেলের জন্য, তো হ্যান্ডেলটাও দিয়ে দিবা। এরপর এখানে একটা এই যে এখানে মানে তোমাদের ইউটিউব চ্যানেলটা প্রফেশনাল রাখার জন্য একটা লোগো বানিয়ে এরকম একটা লোগো মানে দিয়ে দিবা। আমি তোমাদেরকে পরে ভিডিওতে জানিয়ে দিব যে কিভাবে তোমরা ইউটিউব লোগো মানে এরকম লোগো বানাবে। সো একটা ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দিবা, আমি যেহেতু ব্যাকগ্রাউন্ড দিইনি, তোমরা যদি দিতে চাও তাহলে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবা। এরপরে তোমাদের এখানে সেভ লেখা থাকবে, সেভে ক্লিক করে দিলেই তোমাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। সো চ্যানেল আমি প্রথমে বলছিলাম চ্যানেল ক্রিয়েট করা কোনো কঠিন কাজ না, চ্যানেল ক্রিয়েট করলে একদম সহজ। তো তোমরা এভাবে চ্যানেলটা ক্রিয়েট করে ফেলতে পারবা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা সাবস্ক্রাইব করে দিবা আর লাইক করে দিবা। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।